আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব কিভাবে দুষ্ট গরু লাত্তি মুক্ত দুধ দহন করবেন। তো আসসালামু আলাইকুম, rokumari kishi চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করব কিভাবে দুষ্ট গরুগুলোকে দুধ দহন করবেন যাতে লাত্তি না দেয়। দেখেন আমার এই গরুটা দেখতেই পারছিলেন কিভাবে লাত্তি মারে, তো সেটাকে আমি আজকে দুধ দহন করে দেখাবো কিভাবে দুধ দহন করলে গরু লাত্তি দেবে না। তো এই দেখতে আছেন যে আমি এটার পায়ের মধ্যে রশি বেঁধে নিতেছি যাতে লাত্তি না দেয়। এরপরে আর একটা প্রসেস আছে, সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেব, সেটা আমার আব্বা করে থাকেন সেই প্রসেসে। কিন্তু আজকে তো বৃষ্টির দিন, বৃষ্টিতে তো আর বাহির করা যায় না, সেজন্য আমি এই পদ্ধতি অবলম্বন করছি। দেখেন পিছনে রশি দিয়ে বেঁধে নিয়েছি, এখন দেখেন লাত্তি দেয় কিনা। তো আমি গরুর বাছুরকে ছেড়ে দিয়েছি। তো প্রথমে তো আপনারা দেখতেই পারছিলেন যে কিভাবে গরু লাথি মারতো, উপরের মধ্যে হাতি দেওয়া যেত না, এরপরে লাথি মারতো। এখন দেখেন আমি পায়ে বেঁধে নিয়েছি, এরপরে দেখবেন আসলে কি লাথি দেয় কিনা। আসলে কামারিদের জন্য একটা সবচাইতে বড় কষ্টের বিষয় হচ্ছে গরু যদি লাথি মারে, কারণ দুধ দোয়ানির সময় গরু লাথি মারলে এর থেকে বিরক্তিকর আর কোনো কিছু নেই। কারণ আপনার গরু যখন বেঁচে থাকবে তাহলে সব গরুকে আপনি বাহিরে নিয়ে বেঁধে তারপরে আপনি গরু দুধ দহন করা সম্ভব হবে না, তাই আপনাকে গোয়ালঘরের ভিতরে রেখে দহন করতে হবে। সেই জন্য যদি গরু সাধু হয় তাহলে সবচাইতে ভালো লাগে। আর এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং একটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এখন দেখি কি হয়, কারণ আমি যেহেতু বেঁধে নিয়েছি, এখন আপনারাও দেখেন দুধ দহনের সময় সে কতটুকু নড়াচড়া করে, কি লাথি টাতি মারে কিনা। তো এই দেখতেই পারতেছেন আমি তার দুধ দহন করতেছি, আসলে সে নড়তেছে না, কারণ তার দুর্বল জায়গা হচ্ছে ওইটাই, সে যেটা নাড়াবে পাওটা আমি বেঁধে নিয়েছি যাতে সে লড়াচড়া না করতে পারে। তো আপনারা যাদের গরু এরকম দুষ্ট প্রকৃতির আছে আপনারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তাছাড়া আরেকটা পদ্ধতি তো আছে, আমি প্রথমে আপনাদেরকে বললাম, সেটা আমি ভিডিও শেষে দেখাবো। সেটা আমার বাবা করে থাকেন, সেটা খুব আরও সহজ এটার থেকে, কিন্তু সেটা তো গোয়ালঘর থেকে বের করে নিতে হয়, কারণ প্রত্যেকটা গরুকে তো আর গোয়ালঘর থেকে বের করে নেওয়া সম্ভব না। আর আজকে হচ্ছে বৃষ্টির দিন, যেহেতু আমি বাহির করতে পারবো না, সেজন্য আমি গোয়ালঘরেই ভিতরেই আমি দুধ দহন করছি এভাবে। তো দেখলেনই তো গরু নড়াচড়া করে না। আপনাদের যাদের গরু এরকম দুষ্ট প্রকৃতির আছে আপনারা চাইলে এই কাজটা করতে পারেন, করে দেখতে পারেন। তো আমি যেটার কথা বলছিলাম বাবা করে, এই যে দেখেন দুই দিকে দুটা বাঁশ বেঁধে এর ভিতরে রেখে দুধ দহন করা, এটাও অনেক ভালো। আপনারা চাইলে এভাবেও করতে পারেন। ধন্যবাদ সবাইকে।